দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণে আপনারা ঘন্টা করেছেন, ঘন্টা। বাংলাদেশে শুধুমাত্র শীতকালীন সময়ে যে সবজিগুলো পাওয়া যায়, সেই সবজিগুলোর দাম অটোমেটিক এমনিতেই কমে যায়। সবজি ছাড়া আর কোন জিনিসের দাম আপনারা কমাতে পেরেছেন? বলছেন খেজুরের দাম কমিয়েছেন, খেজুরের দাম 1600 টাকাটা 1400 টাকা, এটা এখনো তো সিন্ডিকেটের মধ্যেই আছে, আপনারা কিচ্ছু করতে পারেননি। আমি স্বরাষ্ট্র উপদেষ্টার চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, এই যে সন্ত্রাসীরা, গণহত্যাকারীরা বাংলাদেশের মানুষকে বেশ কিছুদিন আগে হুমকি দিয়েছিল, সেই হুমকির বাস্তবায়ন যে হচ্ছে সেটা কি আপনি দেখতে পাচ্ছেন? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যে প্রত্যাশা আপনারা করছেন সেটি বাস্তবায়ন করতে পারলেই তো আর আমার পদত্যাগ করা লাগে না। গণ অভ্যুত্থানের 7 মাস পরে আপনার মনে হয়েছে যে আপনার কাছে বাংলাদেশের মানুষ কি চায় সেটা বাস্তবায়ন করতে পারলে তো আপনার আর পদত্যাগ করতে হবে না। 6 মাস 7 মাস আগে থেকেই তো আপনার মাথায় রাখা উচিত ছিল যে আপনার কি দায়িত্ব, কেন আপনাকে সেখানে বসানো হয়েছে। 7 মাসে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এই পর্যায়ে আসবে আর আপনি বলবেন যে আপনি শেষ সব ঠিক করে ফেলবেন। সেই 7 মাস পরে এই বক্তব্য শোনার জন্য বাংলাদেশের মানুষ আপনাকে ওখানে বসায় নাই। আমরা 7 মাস পরে উপদেষ্টাদের কাছ থেকে এই বক্তব্য চাই না যে আমরা বিচার করব, আমরা গণহত্যাকারীদের ধরব, আমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করব। আমাদের তো প্রত্যাশা ছিল ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার 7 মাসের মধ্যেই বাংলাদেশের জনমানুষের, বাংলাদেশের ছাত্র জনতার যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা বাস্তবায়ন করে তারা একটা সুষ্ঠু যে ভোটের অধিকারের জন্য বাংলাদেশের মানুষ জীবন দিয়েছে সেই ভোটের দিকে তারা মনোযোগ দেবে। আপনারা ঠিক করা লাগবে না? বাংলাদেশের মানুষ আপনাদেরকে যে ম্যান্ডেট দিয়ে বসিয়েছে সেই ম্যান্ডেটের সাথে আপনারা প্রতারণা অলরেডি করে ফেলেছেন। বাংলাদেশের মানুষ চেয়েছিল তার নিরাপত্তা, যেটা বিগত ফ্যাসিস্ট শাসন আমলে বাংলাদেশের মানুষ পায়নি। বাংলাদেশের মানুষ চেয়েছিল তার যান জবান, তার কর্মসংস্থান, তার পেটের নিরাপত্তা চেয়েছিল, সেটাও আপনারা করতে পারেননি।